নেদারল্যান্ডসের ক্যাপ্টেন অনেক আগে ভাগেই মাঠে এসেছেন, ক্রিকেটারদের অনুশীলন দেখছিলেন। একটা সময় ট্রফি উন্মোচনের সময় এসে গেছে, ততক্ষণে লিটন দাস এসে পৌঁছাননি, অপেক্ষা করতে হয়েছে নেদারল্যান্ডসের ক্যাপ্টেনকে। লিটন দাস এরপরে প্রস্তুত হয়ে ড্রেসিং রুম থেকে নেমে আসেন। একটু আগেই অনুশীলন করছিলেন তিনি। সেখান থেকে ড্রেসিং রুমে গিয়ে ম্যাচের যে জার্সি, যে ট্রাউজার, সেটা পরে রীতিমতো রেডি হয়ে তারপরে আসতে হবে লিটন দাসকে। হঠাৎ দেখা গেল লিটন দাস দৌড়াতে শুরু করেছেন, কারণ তিনি দেখেছেন নেদারল্যান্ডসের ক্যাপ্টেন এসে দাঁড়িয়ে আছেন। তাই তো লিটন নিজে থেকেই সেই সৌজন্যতা দেখাতেই কিনা দ্রুত দৌড়ে আসলেন। এশিয়া কাপের মহারণ শুরু হতে আর বাকি মাত্র কিছুদিন। তার আগে প্রস্তুতির মঞ্চ হিসাবে নেদারল্যান্ডসের বিপক্ষে বিশেষ সিরিজ আয়োজন, সেই সিরিজের আগে ট্রফি উন্মোচন পর্ব, সেখানে লিটন দাস ক্যাপ্টেন এসে পৌঁছান। এরপরেই ব্রডকাস্টারদের বিভিন্ন কার্যক্রম থাকে, সেগুলো সবকিছু লিটন বুঝে নেন, কিভাবে ট্রফি উন্মোচন করতে হবে, কিভাবে প্রসিডিউর, সবকিছু জেনে নেওয়া হয় লিটন দাস। তারপরে লিটন দাস সেখানে উপস্থিত নেদারল্যান্ডসের ক্যাপ্টেনের দিকে এগিয়ে যান। তিনি আগে থেকে অপেক্ষা করছিলেন, লিটনের সঙ্গে হাত মেলাতে দেখা যায় দুইজনকেই। লিটন দাস এরপরে সেই ক্যাপ্টেনের সঙ্গে দাঁড়িয়ে একটু সময় কথাও বলছিলেন। তত সময় ট্রফি উন্মোচনের জন্য গণমাধ্যম কর্মী থেকে শুরু করে সব ক্যামেরা প্রস্তুত হচ্ছিল। খুব স্বাভাবিকভাবে দুই ক্যাপ্টেনের মধ্যে এই কনভারসেশনটা দেখতেও যেন অন্যরকম ভালো লাগে। ক্রিকেটের সৌজন্যতা, ক্রিকেটের যে কালচার, সেটা কিন্তু খুব দারুণভাবেই ফুটে ওঠে এখানে। নেদারল্যান্ডসের জার্সির রং কমলা, বাংলাদেশের জার্সির রং লাল। একেবারে টি টোয়েন্টির ফরম্যাটের জন্য যে টকটকা ব্যাপারটা আছে সেটা যেন দুই দলের জার্সিতেই ছিল। লিটন দাস এবং নেদারল্যান্ডস দুই দলের ক্যাপ্টেন এরপরে সেই ট্রফির সামনে গিয়ে দাঁড়ান, যে ট্রফিটা একটা কাপড় দিয়ে ঢেকে রাখা আছে। লিটন দাস প্রথমে ক্যামেরার দিকে পোজ নিচ্ছিলেন, দু দলের দুই ক্যাপ্টেন। এরপরে লিটন দাস এবং অ্যাডওয়ার্ড, scott edwards, তারা সেই কাপড়টা তুলে ট্রফিটা উন্মোচন করেন। এই ট্রফির জন্যই মূলত দুই দলের লড়াই হবে। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ এই ট্রফি জেতার জন্য মোস্ট ফেভারিট টিম নিজেদের কন্ডিশনে, তবে নেদারল্যান্ডসও টি টোয়েন্টি ফরম্যাটে বেশ ভয়ঙ্কর দল হয়ে উঠতে পারে, সেটা কিন্তু সকলেরই জানা। এছাড়া গত দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশকে ইডেন গার্ডেন্সে কিন্তু হারিয়েছিল নেদারল্যান্ডস, সেই স্মৃতিও নিশ্চয়ই মনে থাকার কথা। দুই ক্যাপ্টেনের মুখে হাসি বলে দেয় এই সিরিজটার জন্য তারা কতটা মুখিয়ে আছেন। খুব দারুণ একটা সিরিজ হতে যাচ্ছে। সিলেটের দুর্দান্ত যে ব্যাটিং উইকেট, সেখানে রান বন্যা হবে, দারুণ কোণঠাসা একটা ব্যাপার থাকবে ম্যাচে, সে ব্যাপারটা সবাই উপভোগ করতে চাইবেন। ম্যাচের টিকিটের জন্য ইতিমধ্যেই হাহাকার সব জায়গায় চোখে পড়ছে। খুব স্বাভাবিকভাবে এই ট্রফির জন্য যে লড়াইটা সেটা জমে উঠবে সর্বক্ষেত্রে। ক্যাপ্টেন লিটন দাস এবং scott edwards তারা ট্রফি উন্মোচন শেষ করেও একে অপরের সঙ্গে কথা বলছিলেন।